হুগলির ত্রিবেণী তীর্থে দু হাজার চব্বিশে কিন্তু আবারও শুরু হচ্ছে কুম্ভ মেলার প্রস্তুতি। হুগলির ত্রিবেণীকে বলা হয় দক্ষিণের প্রয়াগ। এলাহাবাদের প্রয়াগের পর হুগলির ত্রিবেণীর মুক্তবেণী ছিল একসময় আধ্যাত্মিক আলোচনার কেন্দ্রস্থল। এখানে একই সাথে মিলিত হয়েছিল গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর। আর সেই সময় ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা মগরা ত্রিবেণীর মুক্তবেণীতে ছুটে আসতেন তাদের মোক্ষ লাভের উদ্দেশ্যে। আজ থেকে প্রায় সাতশো তেরো বছর আগে মাঘ মাসের সংক্রান্তি তিথিতে ত্রিবেণীতে কুম্ভ স্নান উপলক্ষে ভিড় জমাতেন সাধুরা। সেই সময় নিয়ম করে এই কুম্ভ স্নানের আয়োজন হতো, কিন্তু পরবর্তীকালে সেই কুম্ভ স্নান বন্ধ হয়ে যায়। এ নিয়ে সাধুসন্তরাও রীতিমতো আক্ষেপ করতেন। ইতিহাস ও তথ্য বলছে তেরোশো নয় সালে শেষবার মাঘী পূর্ণিমায় হয়েছিল কুম্ভ স্নান। সেবারই দেশে নানা প্রান্তের সাধুরা জমায়েত হয়েছিল তিন নদীর সংযোগস্থলে। ত্রিবেণী যেন বর্তমান প্রয়াগরাজেরই সংস্করণ। পরবর্তীকালে বিভিন্ন মহল থেকে সাধু সন্তরা এই কুম্ভস্নান নিয়ে বাঁশবেড়িয়া পুরসভার দৃষ্টি আকর্ষণ করেন। বাঁশবেড়িয়া পুরসভা বিষয়টির সত্যতা বিচারের জন্য ইতিহাস ঘেঁটে দেখেন এবং তারা সিদ্ধান্তে পৌঁছায় যে এই ত্রিবেণী মুক্তবেণীতে একসময় কুম্ভস্নান প্রচলিত ছিল। এরপরই পুরসভার পক্ষ থেকে প্রায় দু বছর ধরে এই কুম্ভস্নানের আয়োজনের প্রস্তুতি চলতে থাকে এবং বিগত তিন বছর আগে আবার পুনরায় হুগলি জেলার এই ত্রিবেণী সঙ্গমে শুরু হয় কুম্ভস্নান। আবারও কিন্তু অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বাঁশবেড়িয়া পুরসভা তত্ত্বাবধানে আবার শুরু হতে চলেছে কুম্ভস্নানের প্রস্তুতি। এই দু হাজার চব্বিশে কুম্ভস্নানের প্রস্তুতি কত তারিখ থেকে শুরু হচ্ছে, মাহেন্দ্রযোগের যে পুণ্যস্নান তা কবে পড়ছে, বিস্তারিত কিন্তু আমি আমার ভিডিওতে বলতে চলেছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধু, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম ভালো ভালো ভিডিও বন্ধুদের কাছে পারলে প্রচুর শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক।
বন্ধু, যারা বিগত দু চার বছর ধরে এই ত্রিবেণী কুম্ভ স্নান উপলক্ষে এখানে আসছেন তা নিশ্চয়ই দেখেছেন যে দেশ বিদেশ থেকে বা ভিন্ন রাজ্য থেকে কিন্তু অনেক সাধু সন্ন্যাসী এবং অনেক নাগা সাধুরা এই কুম্ভ স্নান উপলক্ষে ত্রিবেণীতে মিলিত হন। বন্ধু, প্রত্যেক বছর পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগরের যে মেলার প্রস্তুতি হয় এবং সেখানে লক্ষাধিক সাধু সন্ন্যাসীদের আগমন ঘটে, তারা পূর্ণ স্নানে আসায় সাগরে আসেন। সাগরের শাহী স্নানের পর তারা কিন্তু মাঘী সংক্রান্তিতে অর্থাৎ বিষুব সংক্রান্তিতে কিন্তু তারা চলে আসেন হুগলি জেলার এই ত্রিবেণী মহাতীর্থে। এখানে বিভিন্ন জায়গায় তারা ছোট বড় আঁকড়া বেঁধে থাকেন এবং বিষুব সংক্রান্তি বা মাঘী সংক্রান্তিতে তারা মহেন্দ্র যোগে এই ত্রিবেণী সঙ্গমস্থলে স্নান করে নাম সংকীর্তনের সাথে সাথে ত্রিবেণী শহরকে পরিক্রমা করেন। এই সাধু সন্ন্যাসীদের স্বাগতম জানাতে ইতিমধ্যেই কিন্তু ত্রিবেণী ঝাউতলা কালীবাড়ি এবং ত্রিবেণী বিভিন্ন জায়গায় কিন্তু আখড়া তৈরি করা হয়েছে। সেখানে সাধু সন্ন্যাসীরা এসে একসাথে যোগ দেন এবং এখানেই কিন্তু তাদের আহারাদির ব্যবস্থা করা হয়। বন্ধুরা, যারা আপনারা এই বছর এই ত্রিবেণী কুম্ভ স্নানে মহেন্দ্র যোগে স্নান করতে ইচ্ছুক তারা কবে আসবেন আমি আমার ভিডিওতে অবশ্যই বলছি। এই বছর মেলা বা কুম্ভ স্নানের প্রস্তুতি চলছে দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে এবং তা চলবে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অবধি। শাহী স্নান বা মহেন্দ্র যোগের স্নানের সময় কিন্তু আগামী তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সকাল থেকেই, আর মেলা চলবে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ সরস্বতী পুজোর দিন অবধি। মেলাটি হয় শিবপুর মিলন মেলার মাঠে, যেখানে অসংখ্য নাগা সাধু এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীরা আসেন। এই মেলা উপলক্ষে এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা কিন্তু দর্শনার্থী ও পুণ্যার্থীদের জন্য আহারের ব্যবস্থা করেন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে তা বিতরণ করা হয় দর্শকদের মধ্যে।
বন্ধু, বিভিন্ন রাজ্য থেকে এবং দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই ত্রিবেণী সঙ্গমস্থলে আসতে চান তারা কিভাবে আসবেন, তাদের জন্য রইল বন্ধু একটি ছোট্ট টিপস। আপনারা চাইলে যে কোনো প্রান্ত থেকে হাওড়ায় চলে আসুন। হাওড়া থেকে হাওড়া কাটোয়া মেন শাখায় ত্রিবেণী স্টেশনে নেমে পড়ুন। সেখান থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের পথ ঝাউতলা কালীবাড়ি বা কুম্ভ স্নানের প্রাঙ্গণ। আর চাইলে আপনারা অটো বা টোটো করেও এখানে আসতে পারেন। সেক্ষেত্রে মাথাপিছু হয়তো দশ টাকা করে ভাড়া পড়বে। তাই বন্ধু, কেমন লাগলো ভিডিওটা? যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আবার বলবো বন্ধুদের কাছে শেয়ার করুন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আজ এখানে রাখি, আবার কিন্তু দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।